আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রিমিয়ার লিগে দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে উড়িয়ে দিয়েছে রংপুর রাইডার্স। ম্যাচে আগে ব্যাট করে মাত্র একশত এগারো রানের পুঁজি পায় ঢাকা। জবাবে চল্লিশ বল ও সাত উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর রাইডার্স। এ নিয়ে টানা পঞ্চম জয় পেল রাইডার্সরা। অন্যদিকে টানা চতুর্থ হারের মুখ দেখেছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ঢাকাকে ব্যাটিংয়ে পাঠায় রংপুর রাইডার্স। আগে ব্যাট করতে নেমে শুরুটা অত খারাপ করেনি ঢাকা। দুই ওপেনার জেসন রয় ও হাবিবুর রহমান সোহান মিলে উদ্বোধনী জুটিতে তোলেন আটাশ রান। সোহান বারো বলে চোদ্দ রান করে বিদায় নেন। জেসন রয় সাবলীল ব্যাটিংয়ে এগোতে থাকলেও ইনিংস লম্বা করতে পারেনি। বারো বল থেকে আঠেরো রান করে বিদায় নেন তিনি। জবাব দিতে নেমে শুরুতে কিছুটা ধুকেছে রংপুরের ওপেনার আজিজুল হাকিম তামিম। রান পেলেও অতটা ছন্দে ছিলেন না তিনি। দলের সতেরো রানের মাথাতে চোদ্দ বলে পাঁচ রান করে বিদায় নেন তিনি। এক প্রান্ত আগলে রেখে খেলে যাচ্ছিলেন আরেক ওপেনার অ্যালেক্স হেলস। পাওয়ার প্লের ফায়দা লুটে রান তুলেছেন হেলস। দারুণ সব শট চালিয়েছেন, আগ্রাসী ব্যাটিং করেছেন। ছয় ওভারে এক উইকেট হারিয়ে ছেচল্লিশ রান তোলে রংপুর রাইডার্স। শেষ দিকে খুশদিল শাহ তেরো বল থেকে সাতাশ রানের ক্যামিও ব্যাটিং করেন। সাইফ হাসানের ব্যাট থেকে আসে পনেরো বলে তেরো রান। এছাড়া অ্যালেক্স হেলস সর্বোচ্চ সাতাশ বল থেকে চুয়াল্লিশ রান করেন। এর ফলে চল্লিশ বল ও সাত উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে রংপুর রাইডার্স। এদিকে ম্যাচ হেরে হতাশ ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। ম্যাচ শেষে তিনি বলেন, আমরা চার ম্যাচের চারটিতে হারলাম। এত বড় টুর্নামেন্টে টিকে থাকতে হলে শুরুতে ম্যাচগুলো জেতা দরকার। তবে আমাদের ছেলেরা চেষ্টা করছে, আমরা এখনও জয়ের ছন্দ খুঁজে পাইনি। আশা করছি সামনের ম্যাচে আমরা ঘুরে দাঁড়াবো। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।